আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারা দেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি প্রিয়ন্তী ইসলাম। শুরুতেই সংবাদ শিরোনাম। থমথমে খাগড়াছড়ি 144 ধারা বলবৎ, মাঠে রয়েছে সেনাবাহিনী, পুলিশ ও বিজিবি। পাহাড়ি বাঙালি সবাইকে শান্ত থাকার আহ্বান। আজ মহাষষ্ঠী, শুরু হলো শারদীয় দুর্গোৎসব। মণ্ডপে মণ্ডপে বাজছে ঢাক কাসর, ফুল ধূপ ও আগরবাতির সৌরভ ছড়িয়ে পড়েছে চারদিকে। কক্সবাজার পেকুয়া রহমানিয়া মাদ্রাসা সড়কের বেহাল দশা, খানাখন্দে ভরা পথে চলাচলে চরম ভোগান্তি, কাজ ফেলে লাপাত্তা ঠিকাদার। এবং নির্মাণের এক যুগেও চালু হয়নি বরিশালে দুটি পানি শোধনাগার, বিকল ও চুরি হচ্ছে যন্ত্রাংশ, দ্রুত চালুর প্রতিশ্রুতি সিটি কর্পোরেশনের। শুনছিলেন শিরোনাম। সংবাদে এছাড়াও থাকছে দুর্গাপূজায় চট্টগ্রামে বিদ্যানন্দ ফাউন্ডেশনের ভিন্নধর্মী আয়োজন, 10 টাকায় সুবিধা বঞ্চিতরা পাচ্ছে নতুন জামা সহ কয়েক ধরনের খাদ্যপণ্য। এবার বিস্তারিত। স্কুল ছাত্রী ধর্ষণের ঘটনা এবং অবরোধকে কেন্দ্র করে খাগড়াছড়ির পরিস্থিতি আজও থমথমে। সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা কাজ করছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে সেনাবাহিনীর পাশাপাশি বিজিবি ও পুলিশ মাঠে রয়েছে। এদিকে উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় পাহাড়ি বাঙালি সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়েছে পার্বত্য উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। খাগড়াছড়ি সংবাদদাতা মোহাম্মদ মাইনুদ্দিনের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
গেল ২৩ সেপ্টেম্বর সন্ধ্যায় খাগড়াছড়ি জেলা সদরের সিঙ্গেনালা এলাকায় প্রাইভেট পড়ে ফেরার পথে অষ্টম শ্রেণীর এক মারমা স্কুল ছাত্রী সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়। এতে ভুক্তভোগীর বাবা অজ্ঞাত তিনজনকে আসামি করে খাগড়াছড়ি সদর থানায় মামলা করেন। পরদিন সকালে সেনাবাহিনীর সহায়তায় সন্দেহভাজন যুবক শয়নশীলকে আটক করে পুলিশ। এদিকে ধর্ষকদের গ্রেফতার, ক্ষতিগ্রস্ত স্কুল ছাত্রীর পরিবারকে ক্ষতিপূরণ এবং হামলাকারীদের গ্রেফতারের দাবিতে খাগড়াছড়িতে অনির্দিষ্টকালের সড়ক অবরোধ দ্বিতীয় দিনের মতো চলছে। জুম্ম ছাত্র জনতার ব্যানারে ডাকা অবরোধের কারণে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ রয়েছে।
আমরা কিছু গোলাগুলির সাউন্ড এখানে শুনতে পেয়েছি।
পরিস্থিতি খুব খারাপ ছিল, আমরা এই মোড় পর্যন্ত আসতে পারিনি, খুব টেনশনেই রাতটা পার করছি।
গতকালকে ভোর 5টায় এসে খাগড়াছড়িতে পৌঁছায়। পৌঁছানোর পরে আমরা জানতে পারলাম যেখানে 144 ধারা জারি।
এমন অবস্থায় আছি, যেতে দিচ্ছে না আমাদেরকে।
অপ্রীতিকর ঘটনা এড়াতে সেনাবাহিনীর পাশাপাশি বিজিবি ও পুলিশ মাঠে রয়েছে। খাগড়াছড়ি পৌরসভা, সদর উপজেলা ও গুইমারা উপজেলায় ১৪৪ ধারা বহাল রয়েছে। পাহাড়ি বাঙালি সংঘর্ষের ঘটনা নিয়ন্ত্রণে সেনাবাহিনীর ১২ সদস্য আহত হন। এদিকে চলমান উদ্ভূত পরিস্থিতি উত্তরণের উপায় নিয়ে সকালে খাগড়াছড়ি জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে বিশেষ আইন শৃঙ্খলা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় পার্বত্য উপদেষ্টা সুপ্রদীপ চাকমা পাহাড়ি বাঙালি সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন।
পাহাড়ি এবং বাঙালিদেরকে যদি কোনো সাম্প্রদায়িক কোনো কার্যক্রম হতে পারে আপনারা প্রিজিউম করে থাকেন, দয়া করে এক্সট্রা মানে যেভাবেই হোক এটাকে বানচাল করে দেওয়ার ব্যবস্থা করবেন। যে কোনো শক্তি দিয়ে, আমাদের সরকারের কোনো শক্তির অভাব নাই।
পরিস্থিতি উন্নতি না হওয়া পর্যন্ত এই নির্দেশনা বহাল থাকবে বলে জানিয়েছে জেলা প্রশাসক। আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।
বছরব্যাপী অপেক্ষা শেষে শুরু হলো সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় আয়োজন শারদীয় দুর্গোৎসব। দুষ্টের বিনাশ ও সৃষ্টির পালন করতে আবারও দুর্গতি নাশিনী দশভুজা দুর্গা এসেছে ধরায়। আজ মহাষষ্ঠী। ঢাক, কাসর, ঘণ্টা, শঙ্খ আর উলুর ধ্বনির মাধ্যমে বেলগাছের নিচে পূজার মধ্য দিয়ে শুরু হয় দুর্গোৎসবের মূল আনুষ্ঠানিকতা। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
ঢাকে পড়েছে কাঠি, ক্ষণে ক্ষণে শঙ্খ, কাসর আর উলুধ্বনিতে মুখরিত সারা দেশের পূজা মণ্ডপ। শুরু হয়ে গেছে বাঙালির সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। সকাল থেকেই বরিশালের মণ্ডপগুলোতে পূজার রীতিনীতি অনুযায়ী ধর্মীয় আচার অনুষ্ঠান শুরু হয়েছে। এবছর মহানগরীর ৪৭টি মণ্ডপে অনুষ্ঠিত হচ্ছে দুর্গাপূজা। উৎসব নির্বিঘ্ন রাখতে তৎপর রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ফরিদপুরে ৭৫৭টি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। সকাল থেকে মন্দিরে মন্দিরে চলছে পুরোহিতের মন্ত্র উচ্চারণ, ঢাকের ধ্বনি, উলুধ্বনি, শঙ্খের ধ্বনিতে মুখরিত মন্দির প্রাঙ্গণ। নাটোরে সকালে ঘটে চণ্ডী পূজা ও ষষ্ঠী পূজা শুরু করেন পুরোহিতরা। এ সময় ঢাকের বাদ্য, কাঁসার শব্দে মুখরিত হয়ে ওঠে মন্দির প্রাঙ্গণ। পূজা নির্বিঘ্ন করতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে বলে জানিয়েছে প্রশাসন। লালমনিরহাটে ষষ্ঠী পূজার মধ্য দিয়ে দুর্গার আমন্ত্রণ, অধিবাস এবং মঙ্গলঘট স্থাপন করা হয়েছে। ঢাক, ঢোল, কাঁসাসহ বাদ্যযন্ত্রের ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে মণ্ডপগুলো। এদিকে জেলা সদরের কাচারিবাড়ি দুর্গা মন্দিরে ফ্রি স্বাস্থ্য ক্যাম্প, রক্তদান কর্মসূচি, শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও চণ্ডী শ্লোক আবৃত্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ষষ্ঠী পূজার মধ্য দিয়ে কুমিল্লায় শুরু হয়েছে দুর্গোৎসব। পূজা উদযাপন উপলক্ষে ১৩১টি মণ্ডপে তারেক রহমানের পক্ষে উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে।
কক্সবাজারে ভোরের আলো ফুটতেই মুখর হয়ে ওঠে পূজা মণ্ডপগুলো। শঙ্খধ্বনি, উলুধ্বনি আর ঢাকের বাদ্যে জেগে ওঠে উৎসবের আবহ। কারিগরের নিপুণ হাতের ছোঁয়ায় তৈরি প্রতিমা ভক্তদের আনন্দ আর ভক্তিতে আলোকিত করছে চারপাশ। খুলনায় এবছর ৯৪১টি মন্দিরে পূজা অনুষ্ঠিত হচ্ছে। ষষ্ঠী পূজার সকালে ঘট স্থাপনের পর আহ্বান করা হয় দেবীকে। ভক্তরা দেবীর কৃপা লাভের আশায় ষষ্ঠীতে উপবাস থেকে অঞ্জলি প্রদান করে। এদিকে শান্তিপূর্ণ পূজা উদযাপন নিশ্চিত করার লক্ষ্যে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন খুলনা নৌ অঞ্চল commander rear admiral AKM Zakir Hossain. যশোরের পূজা মণ্ডপগুলোকে আলোকসজ্জা সহ দৃষ্টিনন্দন সাজে সাজানো হয়েছে। মণ্ডপগুলোতে নিরাপত্তায় কাজ করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।
সারা দেশের মতো চট্টগ্রামে শুরু হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান শারদীয় দুর্গোৎসবের মূল আনুষ্ঠানিকতা। মণ্ডপে মণ্ডপে উৎসবের আমেজ, ভক্তের ভক্তি, পূজার আনুষ্ঠানিকতায় মাতৃরূপে দেবী দুর্গা অধিষ্ঠিত হয়েছেন মণ্ডপে। দেবী দুর্গার আগমনে উচ্ছ্বসিত ভক্তকুল। পূজা মণ্ডপগুলোতে নাচ, গান ও গীতা প্রতিযোগিতারও আয়োজন করা হয়েছে। চট্টগ্রাম থেকে মনসুরের ছবিতে হামিদুর রহমান তুষারের তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
চট্টগ্রামে নানা আয়োজনের মধ্য দিয়ে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান শারদীয় দুর্গোৎসবের মূল উদযাপন শুরু হয়েছে। মহাষষ্ঠী পুজোর মধ্য দিয়ে দেবী দুর্গাকে আমন্ত্রণ ও অধিবাস অনুষ্ঠিত হয়েছে মণ্ডপে মণ্ডপে। এর আগে শনিবার মণ্ডপগুলোতে পঞ্চমীর সন্ধ্যায় বোধন অনুষ্ঠিত হয়।
অন্যান্য বছর হচ্ছে এবছর সরকার আমাদের পূজার প্রতি অসম্ভব ভালো দৃষ্টি দিয়েছে, যা পূজার অসম্ভব নিরাপত্তা আমরা অনুভব করছি।
এই সিটি কর্পোরেশনের এই পূজা ঐতিহ্যবাহী, সবাই আমরা এখানে আনন্দ করি।
শৈল্পিক সাজে ও নানা থিমে সেজেছে এবার চট্টগ্রামের পূজা মণ্ডপগুলো। সনাতন ধর্মাবলম্বীরা মেতে উঠেছেন উৎসবে। এবার চট্টগ্রাম জেলায় সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপের সংখ্যা ১৯টি বেড়ে ১৬১৪টি হয়েছে। অন্যদিকে মহানগরে ২৯২টি পূজার আয়োজন করা হচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
আমরা চাই খুব সুন্দর মতো এবছর পূজাটা শেষ করতে পারি, কিন্তু সমস্ত প্রশাসন আমাদের পক্ষে সব কাজ করতেছে।
সোমবার মহাসপ্তমী, মঙ্গলবার মহা অষ্টমী, বুধবার মহানবমী ও বৃহস্পতিবার বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে সমাপ্তি ঘটবে এবারের দুর্গোৎসবের। নওশীন জান্নাত, বৈশাখী সংবাদ।
সুনামগঞ্জে আছেন সহকর্মী কর্ণ দাসবাবু। রামকৃষ্ণ আশ্রম থেকে শারদীয় দুর্গোৎসবের খবর জানাবেন তিনি। কর্ণ, মহাষষ্ঠীতে আজ কি কি আনুষ্ঠানিকতা আছে?
ধন্যবাদ প্রিয়ন্তী আপনাকে। আজ মহাষষ্ঠী, সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার মহাষষ্ঠী আজ। এই দিনে দেবী দুর্গা কৈলাস ছেড়ে মর্তে আসেন তার সন্তানদের নিয়ে।
আজ সকালে কল্পরবের মাধ্যমে পূজার আনুষ্ঠানিকতা শুরু হয় এবং আজ সন্ধ্যায় আগমনী অধিবাস রয়েছে। আমি এখন আছি সুনামগঞ্জ রামকৃষ্ণ মিশন আশ্রমে। এখানে প্রতি বছর শারদীয় দুর্গোৎসব উপলক্ষে বিভিন্ন আয়োজন রয়েছে। এবছরও শারদীয় দুর্গোৎসবে বিভিন্ন আয়োজন রয়েছে। এছাড়া আজ যেহেতু ষষ্ঠী, এই দিনে দেবী দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিককে নিয়ে কৈলাস ছেড়ে মর্তে আসেন। সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করে এই দিনে দেবী দুর্গা ভক্তদের অকল্যাণ দূর করে কল্যাণ দান করেন। এছাড়া এই দিনে প্যান্ডেল উদ্বোধন, প্রতিমা উন্মোচন করা হয়। সাধারণত মহাষষ্ঠীর মাধ্যমেই দুর্গাপূজার যে মূল আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতা শুরু হয় এবং এই দিনে পূজার যে আনুষ্ঠানিকতা, ঘট স্থাপন সহ নানা কার্যক্রম রয়েছে। বিশেষ করে এই দিনে অর্থাৎ ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এবং নবমী এই চারটা দিন শারদীয় দুর্গোৎসবের মূল আনুষ্ঠানিকতা এবং 2 অক্টোবর বিজয়া দশমীর মাধ্যমে শারদীয় দুর্গা পূজার সমাপ্তি ঘটে। এবং আজকের দিনে দেবীকে আহ্বান করা হয় প্রতিমায় বিরাজ করার জন্য এবং এই মহাষষ্ঠীকে আরম্ভ করে আজকের এই সারা দিন সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনেক জায়গা থাকে। এই ছিল সুনামগঞ্জের রামকৃষ্ণ আশ্রম থেকে মহাষষ্ঠী নিয়ে সর্বশেষ। প্রিয়ন্তী।
ধন্যবাদ কর্ণ। সুনামগঞ্জ রামকৃষ্ণ আশ্রম থেকে শারদীয় দুর্গোৎসবের খবর জানাচ্ছিলেন সহকর্মী কর্ণ দাসবাবু। যাচ্ছি অন্যান্য প্রসঙ্গে। কক্সবাজার পেকুয়া বারবাকিয়া সওদাগর হাট থেকে রহমানিয়া মাদ্রাসা সড়কটির বেহাল দশা। সড়ক জুড়ে খানাখন্দ, গর্তে জমে আছে ময়লাক্ত পানি। এতে যানবাহন নিয়ে ভোগান্তি পোহাচ্ছে চালক ও স্থানীয়রা। এদিকে ৯ মাস কাজ করে সড়কটির কাজ ফেলে লাপাত্তা রয়েছে ঠিকাদার। কক্সবাজার উত্তর সংবাদদাতা মোহাম্মদ খোরশেদ হেলালির পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
কক্সবাজারের পেকুয়া উপজেলার বারবাকিয়া ইউনিয়নের অন্যতম একটি গুরুত্বপূর্ণ সড়ক সওদাগর হাট থেকে রহমানিয়া মাদ্রাসা পর্যন্ত সম্প্রতি ২ কিলোমিটার সড়কটি সংস্কারের জন্য অর্থ বরাদ্দ দেয় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। মেসার্স সৈয়দ আহমদ উজ্জ্বল ট্রেডার্স নামক ঠিকাদারি প্রতিষ্ঠান কাজটি পায়। প্রায় ৯ মাস আগে কাজ শুরু করে। বাজার অংশে ৬০ ফুটের মতো ঢালাই কাজও শেষ হয়। এরপর লাপাত্তা হয়ে যায় ঠিকাদার। বর্তমানে সংস্কারের অভাবে বারবাকিয়া সড়ক জুড়ে খানাখন্দ, গর্তে জমে আছে ময়লাক্ত পানি, চলাচল করতে পারছে না যানবাহন, দুর্ভোগ পোহাচ্ছে স্থানীয় বাসিন্দারা।
রোডের বিচ্ছিন্নের কারণে 6-7 মাস ধরে আমরা কষ্ট আছি।
বড় গাড়ি তো যাইতে একদম বড় সমস্যাও হয়।
এদিকে ঠিকাদারকে বারবার তাগিদ দেওয়ার পরও সাড়া মিলছে না বলে অভিযোগ তুলেছেন স্থানীয় জনপ্রতিনিধিরা।
ঠিকাদারকে বারবার তাগাদা দেওয়ার পরেও এখনো পর্যন্ত ওই রাস্তাটা পূর্ণাঙ্গ হয় নাই।
নানা অনিয়ম অবহেলার কারণে সড়কের সংস্কার হচ্ছে না বলে জানালেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক। অন্যদিকে দ্রুত ব্যবস্থা নেয়ার দাবি ইউপি চেয়ারম্যানের।
পানির জলাবদ্ধতা সৃষ্টির মাধ্যমে সাধারণ মানুষের সর্বসাধারণের চলাচলের ক্ষেত্রে ব্যাপক দুর্ভোগের শিকার হতে হয়েছে।
যারা এই কাজে লিপ্ত আছে তাদের কাছে আমি অনুরোধ করছি এই রাস্তা অতি দ্রুত যেন ঠিক করে দিই।
তবে বৃষ্টির কারণে আপাতত কাজ বন্ধ আছে বলে জানালেন উপজেলা প্রকৌশলী।
সংশ্লিষ্ট ঠিকাদার সাহেব আমাদেরকে বলেছেন যে বৃষ্টি যখন বন্ধ হবে, আবহাওয়া একটু ভালো হলে সে কাজটি শুরু করবে। আমরা আশা করছি অক্টোবরের শুরুর দিকে আমরা কাজটি শুরু করতে পারবো।
বারবাকিয়া সওদাগর হাটু রহমানিয়া মাদ্রাসা সড়ক সংস্কারে কোনো অজুহাত নয়, দ্রুত বাস্তবায়ন চান এলাকাবাসী। আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।
বরিশালে নির্মাণের এক যুগেও চালু হয়নি দুটি পানি শোধনাগার। নগরবাসীর পানির চাহিদা পূরণ করতে এবং ভূগর্ভস্থ পানির ওপর চাপ কমাতে নগরীর দুই প্রান্তে দুটি ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট স্থাপন করে সরকার। তবে সুফল হয়নি কোনো, বরং অরক্ষিত অবস্থায় পড়ে থাকায় বিকল ও চুরি হয়ে গেছে অনেক যন্ত্রাংশ। তবে পানির তীব্র সংকট নিরসনে প্লান্ট দুটি চালুর উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ। বরিশাল থেকে মিঠুন সাহার প্রতিবেদন।
বরিশাল মহানগরের বাসিন্দাদের পানির সমস্যা দীর্ঘদিনের। প্রতিদিনের চাহিদা প্রায় 7.5 কোটি লিটার পানি, কিন্তু চাহিদার অর্ধেকও যোগান দিতে পারছে না সিটি কর্পোরেশন। অথচ এ সমস্যা সমাধানে 2010 ও 2011 সালে বরিশালের কীর্তনখোলা নদী তীরবর্তী বেলতলা ও রূপাতলীতে দুটি শোধনাগারের নির্মাণ কাজ শুরু হয়। 1 কোটি 60 লাখ লিটার করে পানি শোধন করার ক্ষমতা সম্পন্ন শোধনাগার দুটির নির্মাণ কাজ শেষ হয় 2016 সালের জুনে। নানা জটিলতায় 2018 সালে বিদ্যুৎ সংযোগ দেওয়ার পর কিছুদিন পরীক্ষামূলকভাবে চালু করা হলেও কিছুদিনের মধ্যেই তা বন্ধ হয়ে যায়। সেই থেকেই ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট দুটি পড়ে আছে অকেজো অবস্থায়। নগরবাসীর অভিযোগ, কোটি কোটি টাকা ব্যয় করা হলেও এর থেকে কোনো সুফল মেলেনি। এমন বাস্তবতায় প্লান্ট দুটি দ্রুত চালুর দাবি বাসিন্দাদের।
আমরা শহরে থাকি, কিন্তু আমাদের খাবার পানি অভাব।
কলস পানিও আমরা আজ পর্যন্ত আমরা পাই নাই কেউ।
বরিশাল শহরে পানীয় জলের যে সাপ্লাই সেটা হচ্ছে 7 কোটি লিটারেরও বেশি, কিন্তু বর্তমানে 3 কোটি লিটার পানি সাপ্লাই হচ্ছে। ফলে শহরের জনগণ এই অত্যাবশ্যকীয় পানির ক্ষেত্রে খুব সমস্যা পড়ছে।
নাগরিকদের পানির চাহিদা পূরণ ও ভূগর্ভস্থ পানির উপর চাপ কমাতে চলতি বছরের নভেম্বরের মধ্যেই প্লান্ট দুটি চালু করা হবে বলে জানিয়েছেন বরিশাল সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা।
আমাদের টার্গেট হলো যে রূপাতলীটা আমরা অক্টোবরেই চালু করার চেষ্টা করব, আর পরের মাসে হয়তো আমরা ওই বেলতলা যেটা, এটা পরে আমরা শুরু করবো। আমরা মোটামুটি অক্টোবর নভেম্বরের ভিতরে আমরা মানে উৎপাদনে চলে যাবো।
বিশুদ্ধ পানির চাহিদা পূরণে শোধনাগার দুটি সংস্কার করে দ্রুত চালু করার দাবি নগরবাসীর। মিথুন সাহা, বৈশাখী সংবাদ, বরিশাল।
সেবার নামে নাগরিকদের হয়রানির প্রতিবাদে নওগাঁ পৌরসভার সামনে মানববন্ধন করেছেন নাগরিক উন্নয়ন ফোরামের নেতারা। এ সময় বক্তারা শহরের বেহাল সংস্কার, অবৈধ কর বাতিল সহ বিভিন্ন দাবি জানান। এছাড়া বেসরকারি হাসপাতালে ভাঙচুর ও চিকিৎসকদের লাঞ্ছিতের প্রতিবাদে নরসিংদী এবং জামালপুরে সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন চিকিৎসকরা। এছাড়া ঝালকাঠিতে স্বামীর বিরুদ্ধে স্ত্রী হত্যার অভিযোগে স্বজনরা এবং মানিকগঞ্জে আইনজীবীকে হত্যা চেষ্টার ঘটনায় মানববন্ধন করেছে স্থানীয়রা। এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে বন্দরনগরী চট্টগ্রামে ভিন্ন ধর্মী আয়োজন করেছে বিদ্যানন্দ ফাউন্ডেশন। মাত্র 10 টাকায় সমাজের অসহায় জনগোষ্ঠীকে দেয়া হচ্ছে নতুন জামা, সয়াবিন তেল, চাল সহ নানা খাদ্যপণ্য। সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর শাহাদাত হোসেন ব্যতিক্রমী এই কার্যক্রমের উদ্বোধন করে জানান, এমন আয়োজন নাগরিকদের মধ্যে সৌহার্দ্য ও সম্প্রীতি বাড়াতে ভূমিকা রাখবে। চট্টগ্রাম থেকে নাইমুল ইসলামের প্রতিবেদন।
শারদীয় দুর্গোৎসব মানেই আনন্দ, রং আর খুশির ছোঁয়া। সুবিধা বঞ্চিতদের কথা মাথায় রেখে বিদ্যানন্দ ফাউন্ডেশনের সনাতন ধর্মাবলম্বীদের জন্য আয়োজন করেছে সবাই মিলে শারদ আনন্দ ও 10 টাকায় পুজোর বাজার, যেখানে মাত্র 10 টাকার বিনিময়ে দেয়া হচ্ছে নতুন পোশাক, চাল, ডাল, তেল, লবণ সহ নিত্য প্রয়োজনীয় পণ্য, যেখানে নিজের পছন্দসই জিনিসপত্র কিনতে পেরে খুশি ক্রেতারা।
ডিম লব, তেল লব, একটা শাড়ি লব, নুডলস নিব, ডিম নিব।
অনেক ভালো লাগছে যে পুজোর উপলক্ষে এটা আমাদের জন্য অনেক সুযোগ সুবিধা দিচ্ছে আর কি।
সকালে নগরীর জামালখানে একটি অভিজিৎ কমিউনিটি সেন্টারে এই কার্যক্রমের উদ্বোধন করেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
দেশ এবং এই শহর সমস্ত দলের, সমস্ত ধর্মের, সমস্ত বর্ণের, সমস্ত জাতির, সমস্ত গোত্রের। আমি মনে করি যে আমাদের যে 80 লক্ষ লোক এখানে বাস করছে, সবাই আমরা সৌহার্দ্যের বন্ধনে, সাম্যের বন্ধনে আমরা একসাথে কাজ করব।
আয়োজকরা জানান, সবার মাঝে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে এমন উদ্যোগ।
সামাজিক এবং ধর্মীয় উৎসবগুলোকে আমরা সারা বিশ্বের সম্প্রীতির বাণী পৌঁছে দেওয়ার জন্য একটি সুযোগ হিসেবে আমরা নিই। এই ধরনের উৎসবগুলোতে আমরা বিভিন্ন মেলা এবং বিভিন্ন সম্মিলনের আমরা আয়োজন করে থাকি।
শারদীয় দুর্গোৎসব ঘিরে 500 পরিবারের ১৫০০-এরও বেশি মানুষের হাতে 10 টাকার বিনিময়ে পছন্দসই বিভিন্ন পণ্য ও পোশাক কেনার সুযোগ পাচ্ছেন। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।
চট্টগ্রাম শিক্ষা বোর্ডের এসএসসি পরীক্ষার খাতা পুনর্নিরীক্ষণ জালিয়াতির ঘটনায় অভিযান পরিচালনা করেছে দুদক। দুপুরে চট্টগ্রাম শিক্ষা বোর্ডে দুদকের সহকারী পরিচালক সাইদ মাহমুদ ইমরান হোসেনের নেতৃত্বে অভিযান চালানো হয়। তিনি জানান, পুনর্নিরীক্ষণের সময় 19 শিক্ষার্থীর 34টি উত্তরপত্র যে নম্বর তার বিপরীতে কম্পিউটার ইনপুটে গিয়ে বাড়তি নম্বর পাওয়া গেছে। তবে এ বিষয়ে কোনো সদুত্তর দিতে পারেনি চট্টগ্রাম শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ইলিয়াস উদ্দিন আহমেদ। সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার। থমথমে খাগড়াছড়ি 144 ধারা বলবৎ, মাঠে রয়েছে সেনাবাহিনী, পুলিশ ও বিজিবি। পাহাড়ি বাঙালি সবাইকে শান্ত থাকার আহ্বান। আজ মহাষষ্ঠী, শুরু হলো শারদীয় দুর্গোৎসব। মণ্ডপে মণ্ডপে বাজছে ঢাক, কাসর, ফুল, ধূপ ও আগরবাতির সৌরভ ছড়িয়ে পড়েছে চারদিকে। কক্সবাজার পেকুয়া রহমানিয়া মাদ্রাসা সড়কের বেহাল দশা, খানাখন্দে ভরা পথে চলাচলের চরম ভোগান্তি, কাজ ফেলে লাপাত্তা ঠিকাদার। এবং নির্মাণের এক যুগেও চালু হয়নি বরিশালের দুটি পানি শোধনাগার, বিকল ও চুরি হচ্ছে যন্ত্রাংশ, দ্রুত চালুর প্রতিশ্রুতি সিটি কর্পোরেশনের। এখনকার সংবাদ এ পর্যন্তই। এরপর সন্ধ্যা 7টায় সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখী সবশেষ সংবাদ জানতে লগ ইন করুন www.boishakhionline.com। বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।